ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস ঘিরে যশোরে ফুলের বাজারে বেচাকেনা বেড়েছে। তবে এবছর কয়েক দফা ভারী বৃষ্টির কারণে ফুলের উৎপাদন কম হওয়ায় সরবরাহ কম। বেশি দামে ফুল বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন ক্রেতা ও বিক্রেতারা। যশোরে ফুলের বাজার নিয়ে জানতে যাচ্ছি আকরামুজ্জামানের কাছে। তিনি যশোর শহরের গাড়িখানা রোডের ফুলের বাজারে আছেন। আকরাম, বিজয় দিবস সামনে রেখে যশোরের ফুলের বাজারের অবস্থা কেমন দেখছেন এবং সেখানকার সার্বিক চিত্রটা আমাদের একটু জানাবেন।
ধন্যবাদ সাবির। আপনি জানেন যশোর হচ্ছে ফুলের রাজধানী হিসেবে খ্যাত। দেশের যে ফুলের চাহিদা রয়েছে সেই মোট চাহিদার ষাট শতাংশ ফুলেই এই যশোর থেকে সরবরাহ করা হয়। বিশেষ করে বিশেষ দিনগুলো ঘিরে এই জেলায় ফুলের বেচাকেনা বেড়ে যায়, উৎপাদনও বেড়ে। তেমনি গতকাল চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসকে কেন্দ্র করে এবছরও সে বিশেষ দিনকে ঘিরে ফুলের বেচাকেনা বেড়েছে। আমি এখন যশোরের গাড়িখানা রোডে ফুলের একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আমি এই দোকানে বিক্রেতার সাথে কথা বলেছি, ক্রেতাদের সাথে কথা বলেছি। তারা জানাচ্ছে যে জানাচ্ছেন যে গতবারের চেয়ে এবার ফুলের বেচাকেনা বেশি হচ্ছে, তবে দাম বেশি। এর কারণ হিসেবে আমি দোকানদারদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এবছর যশোরে কয়েক দফা ভারী বৃষ্টিপাতের কারণে যশোরের ফুল রাজ্য খ্যাত গদখালিতে ফুলের উৎপাদন কম হয়, ফুলের সরবরাহ কম হয়েছে, যে কারণে প্রতিটি ফুলের দাম বেশি বিক্রি হচ্ছে। আমি বিক্রেতাদের সাথে কথা বলেছিলাম, এখানে একটি গোলাপ বিক্রি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা, গ্লাডিউলাস তিরিশ টাকা বিক্রি হচ্ছে, রজনীগন্ধা বিশ টাকা বিক্রি হচ্ছে, প্রকারভেদে পনেরো টাকা বিক্রি হচ্ছে এবং গাঁদা ফুল প্রতি শ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে, অর্থাৎ এক হাজার গাঁদা ফুল আহ পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে। এভাবেই প্রতিটি ফুলের দাম বৃদ্ধি পেয়েছে বলে ক্রেতারা জানান। বিক্রেতাদের দাবি যে এই যেভাবে ফুলের দাম বেশি নেওয়া হচ্ছে, আসলে এই পর্যায়ে সেই পর্যায়ে বেশি বেশি হওয়ার কথা নয়। তবে আপনাকে জানাই যে এই প্রতি বছরেই চোদ্দই চোদ্দই ডিসেম্বর থেকে শুরু করে সামনের যে দিনগুলো আছে এভাবেই ফুলের উৎপাদন যেমন বাড়বে, সঙ্গে সঙ্গে সরবরাহ বাড়বে এবং বেচা কেনাও বাড়বে। আজকে আগামীকাল ষোলোই ডিসেম্বরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য যশোরবাসী প্রস্তুত হচ্ছে, যে কারণে প্রতিটি ফুলের দোকানেই সবাই ব্যস্ত সময় পার করছে। এবং এভাবেই আমি মনে করি যে সামনের যে পহেলা জানুয়ারি, একুশে ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, প্রতি প্রতিটি দিবসকে ঘিরেই ফুলের বেচাকেনা বাড়বে। সেইভাবেই এখানকার ফুল ব্যবসায়ীরা এবং ফুল চাষিরা তাদের প্রস্তুতি রেখেছেন। এটাই ছিল আমার যশোর থেকে ফুলের বাজার নিয়ে সর্বশেষ তথ্য।